এক পাতলা দাস্তে, তার সঙ্গে আম সংযুক্ত আছে, সেক্ষেত্রে কচিপাতা 3-4 গ্রাম আধ পোয়া জল সিদ্ধ করে এক ছটাক থাকতে নামিয়ে ছেঁকে অল্প চিনি মিশিয়ে সেটা একবার বা দুইবারে খেতে হয়। এর দ্বারা ওটা সেরে যায়। তবে ওই পাতা সিদ্ধ করার সময় কুর্চির ছালও 3-4 গ্রাম দিয়ে থাকেন অনেক বৈদ্য, অবশ্য এটা চক্রদত্তের ব্যবস্থা। 2-5-7 গ্রাম পাতা 3 কাপ জলে সিদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে নিয়ে সেই জলে ক্ষত খুলে ওটা সেরে যায়, এমনকি ক্ষতে পচনক্রিয়া আসতে দেয় না। এ ভিন্ন পাতার মিহি গুঁড়ো ক্ষতের উপর ছড়িয়ে দিলে ওটা সেরে যায়। হাজা হলে এই পাতার মিহি গুঁড়ো হাজার উপর ছড়িয়ে দিতে হয়। 3 কর্ণমূল হলে ডাক্তারি মতে এটির নাম মাম্পস। মাম্পস সাধারণত কানের গোড়া ফোলা, তার সঙ্গে জ্বর, অবশ্য এ জ্বর হয় 2-1 দিন বাদে, সেক্ষেত্রে পাতা 1012 গ্রাম, ভাজা বালি 2025 গ্রাম, খয়ের খদির 2-3 গ্রাম একসঙ্গে বেটে গরম করে 2-3 বার প্রলেপ দিতে হবে। 2-1 দিনের মধ্যে ফুলো ও ব্যথা দুই কমে যাবে। তবে জ্বর হলে আভ্যন্তরিক ঔষধের প্রয়োজন থাকবেই। তাছাড়া মাম্পস ভিন্ন সন্নিপাতজনিত গাল গলা ফোলায় 2-3 দিনেই আরোগ্য হয়। বাবলা গাছের পঞ্চাঙ্গ, মূলের ছাল, গাছের ছাল, পাতা, ফুল ও ফল, গাছের এই 5টি অঙ্গ একসঙ্গে যতটা নেওয়া হবে তার 8 গুণ জলে সিদ্ধ করে চতুর্থাংশ থাকতে নামিয়ে ছেঁকে তাকে মৃদু আঁচে অগ্নিতে পাক করতে হবে। ঘন হয়ে গলিত পিচের মতো হলে, যাকে বলা যায় সেমিসলিড, গরম অবস্থায় তার সঙ্গে প্রতি কেজি গাছের ঘনসারের জন্য 8 থেকে 10 গ্রাম মতো সোহাগার খই মিশিয়ে দিতে হবে। এটি দেওয়ার কারণ তার সংরক্ষণ ব্যবস্থা করা। এটি প্রস্তুত করে রাখলে বহু ক্ষেত্রেই একে সহজে প্রয়োগ করা যাবে। 4 দাঁতের মাড়ি ফুলোয় উপরিউক্ত ঘনসারে একটু জল মিশিয়ে তুলি করে মাড়িতে লাগাতে হয়। 5 মচকে গেলে ফুলো ব্যথা দুই আছে অথবা ফুলো আছে ব্যথা নেই, সেক্ষেত্রেও একটু জল মিশিয়ে পাতলা করে লাগালে ওটা সেরে যাবে। 6 গলক্ষত 2-3 গ্রাম ঘনসার নিয়ে আধ কাপ অল্প গরম জলে মিশিয়ে সেই জলে কুল্লি করলে ওটা সেরে যায়, আর যদি মুখে বা গলায় ক্ষত থাকে সেটাও সেরে যায়। অথবা 1012 গ্রাম বাবলা গাছের ছাল আধ সের জলে সিদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে সেই জলে কুল্লি করলে যে গলার ঘা কিছুতেই সারছে না সেটা সেরে যাবে। 7 প্রদর রোগে, এটা স্ত্রীরোগ, ঋতুমতী হওয়ার পর সব বয়সেই হতে পারে। এক্ষেত্রে 2 গ্রাম আন্দাজ ঘনসার 1 পোয়া আন্দাজ জলে গুলে উত্তরবস্তি দিতে হয়, যাকে বলা যায় ডুস দেওয়া। এর দ্বারা সাদা স্রাবটা বন্ধ হয়ে যাবে। 8 স্তনের ক্ষতে, শিশুদের মুখের টানে অনেক সময় এটা হয়, সেক্ষেত্রে বাবলা গাছের শুধু ছাল আন্দাজ 8।
10 গ্রাম একটু থেতো করে নিয়ে সেটা সিদ্ধ করে সেই জলে ধুয়ে ফেললে ওটা সেরে যায়। ৯. প্রবল কাশি, তার সঙ্গে কফের যোগ, সেক্ষেত্রে বাবলার ফল চূর্ণ ২ রতি ৪ গ্রেন মাত্রায় অল্প চিনি বা মিছরির গুঁড়ো মিশিয়ে দিনে রাতে মোট ৩ বার খেতে হয়। এর দ্বারা শ্লেষ্মাও উঠে যায়, কাশিও কমে। ১০ পিত্তের দাহে ২-৩ গ্রাম গাঁদ বাবলার আঠা আধ পোয়া জলে রাত্রে ভিজিয়ে রাখতে হবে, সকালে একটু চিনি মিশিয়ে শরবত করে খেতে হবে। ১১ রন্তপ্রাবে, সে ঊর্ধ্ব বা অধ যে মার্গ থেকেই হোক না কেন, ৩-৪ গ্রাম গোদের শরবত করে খেতে হয়, এর দ্বারা ২-১ দিনেই তার উপশম হয়। ১-২ মূত্রকৃচ্ছতায়, যৌবনের গনোরিয়া রোগের পরিণতিতে প্রকালে প্রস্রাবের সময় মাঝে মাঝে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে ২ গ্রাম আন্দাজ গোদের গড়র শরবত করে তার সঙ্গে আমরুল শাকের রস ২ চামচ অথবা ৩ গ্রাম আন্দাজ শুষ্ক শাক ২ কাপ জলে সিদ্ধ করে সেই জলের সঙ্গে গদের গুঁড়ো মিশিয়ে শরবত করে খেলে এই অসুবিধেটা চলে যায়। এটা প্রাচীন বৈদ্যগণের একটি মুষ্টিযোগ। মেহ রোগে শুধু গদের গাঁও ২-৩ গ্রাম শরবত করে খেলেও উপকার হয়। ১-৩ শুরু পুষ্টিতে ছোট ছোট টুকরো গদকে ঘিয়ে ভেজে গাঢ় করে তার সঙ্গে চিনি মিশিয়ে লাড্ডু তৈরি হয়। এটার ওজন আন্দাজ ১০-১-২ গ্রাম হবে। এই লাড্ডু একটি বা দুটি খেয়ে ১ কাপ দুধ খেয়ে থাকেন রাজস্থানীরা। তারা উপকার নিশ্চয়ই পেয়ে থাকেন। ১-৪ বত্রিশা, এই ৩২ ৩-২ সংখ্যাটির উচ্চারণের অপভ্রংশ হয়ে বত্রিশা হয়েছে। আসলে পেস্তা, বাদাম, কিসমিস, ছোট এলাচ, লবঙ্গ, বংশলোচন, আখরোট প্রভৃতি ৩-১টি দ্রব্যের সঙ্গে ঘিয়ে ভাজা গোদকে গুঁড়ো করে সব জিনিস চিনির সঙ্গে পাক করে লাড্ডু বানানো হয়। হরিয়ানা, পাঞ্জাব এইসব অঞ্চলে প্রসূতা নারীর ভগ্ন স্বাস্থ্যের পুনরুদ্ধার ও সুস্থ রাখার জন্য এইটি খাওয়ানোর রীতি আবহমান কাল থেকে চলে আসছে।